সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর। নবমীতে কেন্দ্রের কর্মচারীদের জন্য বিরাট উপহার দিল মোদি সরকার। 3% মহার্ঘ ভাতা ঘোষণা করা হলো। আগে থেকেই অনুমান করা হয়েছিল অক্টোবরের প্রথম সপ্তাহে DA বৃদ্ধি হতে পারে। বর্তমানে 55% হারে DA পান কেন্দ্রের সরকারি কর্মচারীরা, সেটা বেড়ে হলো 58%। এবার রাজ্য সরকারি কর্মচারীরা যেটা DA পান সেটা হচ্ছে 18% DA, অর্থাৎ এই ডিএর ফারাক বেড়ে দাঁড়ালো 40%। এই 58% DA July থেকেই কার্যকর হবে। কেন্দ্রের DA বাড়ানোর সিদ্ধান্তে লাভবান হলেন 1.2 কোটির বেশি সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। আপনাদের কি মনে হয় রাজ্য সরকার পরবর্তীতে কত শতাংশ DA ঘোষণা করতে পারে? কারণ অলরেডি 40%-এর ফারাক হয়ে গেল কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর মধ্যে। কত শতাংশ DA ঘোষণা করতে পারে সেটা যদি আপনারা অনুমান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।